কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সিরিঞ্জি জিজ্ঞাসা করছে, আচ্ছা কম্পাস, তোমার বাবাকে এখনও বেঁচে আছে? তখন বলে, হ্যাঁ বাবা এখনও বেঁচে আছে, আমি খোঁজ পেয়েছি কোনো একটা জেলে আছে, কিন্তু বাবাকে ওই অখিলেশ আর অভিজ্ঞান দত্ত দুজনে আমার বাবাকে একটা জেলের ভিতর আটকে রেখেছে, কোনো একটা মিথ্যে অভিযোগে জেলের পর জেল রেখেছে বছর পর বছর, কিন্তু কোথাও আমি খুঁজে পাচ্ছি না, কোনো ডকুমেন্টস নেই বাবাকে কোন জেলে রেখেছে। তখন সিরিঞ্জি বলছে, আচ্ছা কম্পাস, তুমি যে একটা রিসার্চ করেছো বলছো তোমার বাবার কাজটা নিয়ে, সেটা কি তুমি একবার আমাকে দেখাতে পারবে? তখন কম্পাস বলে, হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না বলে ও ল্যাপটপটা খুলে ও দেখাতে শুরু করে। তখন বলে, বাহ খুব সুন্দর হয়েছে, যাক তুমি যে পেরেছো এটা সত্যি খুব গর্বের, আমিও সেটা বিশ্বাস করি। তোমার বাবা একটা সামান্য গ্রামের স্কুল মাস্টার ছিল, তার যে এতটা গুণ সত্যি ভাবতে পারিনি। অন্যদিকে অখিলেশকে সে ছেলেগুলো ফোন করে যে ছেলেগুলো কম্পাসকে ফলো করছে, আর বলছে তখন অখিলেশ, তোমাদেরকে এতগুলো টাকা দিয়ে আমি কী কারণে রেখেছি, যদি ওদের কাছাকাছি গিয়ে যদি আমাকে কিছু খবর না দিতে পারবে। তখন ছেলেগুলো জানলার ধারে আসে আর তখন অখিলেশকে বলে ল্যাপটপে কিছু একটা দেখাচ্ছে। তখন অখিলেশ বলে, শোনো ওরা কি করছে না করছে সব কিছু তুমি খোঁজ খবর নেবা, আমি ঠিক বুঝেছি ওরা কি করতে চাইছে না চাইছে বলে তখন অখিলেশ ফোনটা রেখে দেয়। আর ফোনটা রাখা হয়ে গেলে তখন আবারও সিরিঞ্জিকে কম্পাস কথা বলতে লাগে আর বলে, সত্যি তোমার বাবা যে এত কিছু জানতো সত্যি আমি অবাক যেতাম যে একটা সামান্য গ্রামে মাস্টার হয়ে। এদিকে মুক্তি ঘরে আসে অখিলেশের আর বলে, অখিলেশ আমি কিছুতেই এ বাড়িতে আর থাকবো না, আমি এখনই এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তখন অখিলেশ বলে, কেন? বলে হাতটা ধরে আর বলে, আমাকে বারবার করে অপমান করছে ঋতুজা, সবার সামনে, ওই কাজের মানুষ ছোট বড় সবার সামনে আমাকে অপমান করছে আর বলছে তুই এ বাড়ির কে, তুই এ বাড়ির সামান্য গেস্ট, তাই গেস্টের মতো থাকবি, আমি তোকে এ বাড়িতে দয়া করে রেখেছিলাম তাই দয়ার মতো থাকবি, তুই বেশি এখানে কথা বলবি না খো, আর পুজো আচার কাজে কোনো নাক গলাবি না, এসব বলে আমাকে অপমান করছে, তাই আমি এ বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না খো। তখন অখিলেশ মুখ থেকে বলে, তুমি এই বাড়িতেই থাকবে, আর আমি যখন বলেছি তখন আমার কথাই শেষ কথা, এ বাড়িতে মালিক হচ্ছে আমি, ঋতুজা না, ঋতুজা কেন ঠিক করবে তুমি থাকবে কি থাকবে না। তখন মুক্তিও পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি হাসে। অন্যদিকে দেখা যায় যে কম্পাস সিরিঞ্জিকে বলে, আমি চলে যাচ্ছি কলকাতায় ফিরে, কিন্তু হ্যাঁ যেদিন আমি ওই রিসার্চটা নিয়ে সবার সামনে নিয়ে আসবো সেদিন কিন্তু আপনাকে যেতেই হবে। তখন বলে, আচ্ছা তুমি তো বলে রিসার্চটা তুলে দিবে ওদের হাতে, তাহলে তুমি কী করে তোমার বাবাকে সবার সামনে নিয়ে আসবে? তখন বলে, আমার সব প্ল্যান করা আছে স্যার, আপনি একদম চিন্তা করেন না, আপনাকে সময় মতো আমি ঠিক ডেকে নেবো, আপনাকে দেখলে বাবা খুশি হবে যে যার সঙ্গে প্রথম বাবা এসব বিষয় নিয়ে আলোচনা করেছিল। তখন সিরিঞ্জি বলে, অবশ্যই যাব, কেন যাব না, তুমি ডাকলে আমি অবশ্যই যাব। তাহলে তুমি এখন কোথায় যাবে? তো আমাকে এখন কলকাতায় রওনা দিতে হবে, আমি আসছি বলে ওর পা ছুঁয়ে প্রণাম করে। আর তখন বলে, ঠিক আছে যাও। এদিকে অখিলেশ ছেলে দুটোকে আবার ফোন করে আর বলে, শোনো কম্পাস বাড়ি থেকে বেরোলে কিন্তু কম্পাসের কাছ থেকে ওই ব্যাগ দুটো নিয়ে নেবে, আর ওর কাছে যে জিনিসগুলো আছে সব কিছু তোমরা কেড়ে নেবে, কেড়ে নিয়ে কিন্তু সব কিছু আমাকে বলবে। আর একটা কথা, ওর কোনো তোমরা ক্ষতি করবে না কম এ বলতে থাকে। এদিকে কম্পাস বাড়ি থেকে বেরিয়ে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা বিহানের খোঁজ করে আর তখন বিহানকে পায় না খো। আর ঠিক তখনই অখিলেশ আসে আর বলে, বাহ ঋতুজা, তোমার ছেলে বিহানকে নাকি তুমি বলে পাচ্ছ না খো? তখন ঋতুজা বলে, বাহ, তোমার এই বিদ্রুপ কথাটা শুনে না আমার সত্যি খুব লজ্জা লাগছে গো। তোমার ছেলে বিহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি সেটা নিয়ে এখন ঠাট্টা তামাশা করছো আমার সামনে। তখন অখিলেশ জিভ বের করে বলে, না না একদমই না, তোমার ছেলে তো তোমার কাছে গর্বের নাকি, তোমাকে বলে সব কিছু করে, তো আজ তোমাকে বলে গেল না খুব? হ্যাঁ, কেন বলবে বলো তো? কারণ তুমি কম্পাসের মতো একটা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো, দিয়ে ওর জীবনটা নষ্ট করে দিয়েছো, সেটা ও খুব ভালোভাবে জানে। তাই ও এ বাড়িতে কিছুতে আর থাকতে চায় না, তাই হয়তো দেখো কোথাও গিয়ে হয়তো আছে। এদিকে কিঞ্জল আসে আর এসে বলে, বৌদি বিহানকে তো কোথাও খুঁজে পেলাম না গো, কোনো কলেজেও নয়, কোনো বন্ধু বান্ধবের বাড়িতেও নয়, কোথাও তো যায়নি খো, এসব বলে। তখন ওর রুদ্র বলে, সত্যি তো মা, কোথাও তো যায়নি, তাহলে ভাইকে এখন কোথায় খুঁজবো? তখন অখিলেশ বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ ওই কম্পাসের সঙ্গে না আমার ছেলে কিছুতেই থাকতে চায় না, হ্যাঁ ওকে ডিভোর্স দিতে চায়, তাই তুমি ওর জীবনটা না একদম অশান্তিতে ভরে দিয়েছো, তাই ওই ছেলেটা আর তোমার কথা শুনছে না, তাই তো এখান থেকে বেরিয়ে চলে গেছে, এসব বলে। আর অখিলেশ একের পর এক বলতে থাকে আর বলে, আচ্ছা তুমি যে মুক্তিকে এ বাড়ি থেকে চলে যেতে বলেছো, পুজোর কাছে সামান্য একটা কথা বলেছে, তুমি বলার কে গো এসব? এতদিন তো তুমি ওকে সব দায়িত্ব দিয়ে যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াতে, নিজের বিজনেসে জড়িয়ে পড়তে, আর এখন তুমি চাকর বাকর সবারই সামনে ওকে অপমান করছো যে ও এ বাড়ির গেস্ট বলে। তুমি কিন্তু এসব ওকে বলতে পারো না, কারণ আমি এ বাড়ির মালিক, ও এ বাড়িতে থাকবে, আর যেভাবে ও দেখাশোনা করতো এ বাড়িতে, ও কিন্তু সেভাবে এ বাড়িতে দেখাশোনা করবে, তাই তুমি এ ধরনের কথা বলতে পারো না, এসব বলে ঋতুজাকে। আর ঋতুজা চুপচাপ শোনে। অখিলেশ আবারও বলতে থাকে যে তুমি কিসের জন্য মুক্তিকে বলবে, মুক্তিকে তো তুমি এ বাড়িতে এনেছিলে না, তোমার বন্ধু বেস্ট ফ্রেন্ড হিসাবে, এসব বলে। এদিকে মেঘমালা রুদ্রর কাছে যায় আর বলে, রুদ্র তোমার বাবা এসব কি বলছে গো আমাদের সামনে মুক্তিমাসির হয়ে, একটুও খারাপ লাগছে না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে কম্পাসকে গুন্ডারা ধরেছে, আর কম্পাস তখন বলে, কি হচ্ছে, আমাকে ছাড়ো তোমরা। তখন ওরা বলে, দে তোর ব্যাগ মোবাইল সেগুলো দে। তখন বলে, না দিব না, কিছুতেই দিব না, বললাম না। তখন ওরা জোর করে কেড়ে নিয়ে নিতে গেলে ঠিক তখনই বিহান চলে আসে, আর বিহান এসে ওদের কাছ থেকে কম্পাসের হাতটা কেড়ে নেয়, আর ব্যাগটাও ওপরে চালিয়ে ওরা ফেলে দিলে ব্যাগটাও সেখান থেকে নিয়ে নেয়। এদিকে তখন ঋতুজা হাততালি দেয় দু তিনবার করে, আর তখন ওর সামনে এসে বলে, জানো অখিলেশ, তোমার এসব কথাগুলোর জন্য তোমার একটা মাত্র হাততালি পাওয়ানো উচিত, হ্যাঁ তবুও তোমাকে হাততালিটা দিলাম তোমার কেন? তখন অখিলেশ বলে, মানে? তো হ্যাঁ তুমি এতক্ষণ ধরে বললে না যেসব কথাগুলো সে কারণে। তখন ঋতুজা বলে, একটা কথা বলো তো, আমার ছেলে যখন এখানে নেই ইন্ডিয়াতে, তখন নিশ্চয় ও চলে গেছে মালয়েশিয়ায়। তখন বলে, কি বলছো তুমি এসব? তো হ্যাঁ এই যে তোমার বাবা কিছু আগে বললো না যে কম্পাস ওর মাথাটা বিগড়ে দিয়েছে, তোমরা দেখো এখন থেকে যে ফ্ল্যাটগুলা গিয়েছে এই চার তিন চার ঘন্টার মধ্যে সেই ফ্ল্যাটে নিশ্চয় আমার ছেলে বিহানের নাম পাবেন। কিঞ্জল, তুমি আবার বাদ যাচ্ছ না, তুমিও দেখো না পাওয়া যাবে কিনা। তখন অখিলেশ মনে মনে বলে, এ রে, যদি ওখানে পৌঁছে যায় বিহান তাহলে কি হবে, সব কিছু তো জানাজানি হয়ে যেতে পারে। তখন কিঞ্জল বলে, কিন্তু ও কি ওখানে যাবে? তখন বলছে, আমার মন বলছে ওর বিয়ে হয়ে মনে হয় আরও বেশি ও ভাবনা চিন্তা ওর আলাদা পাল্টে গেছে, কারণ সবার প্রতি যে দায়িত্ব ওর স্ত্রীর প্রতিও সে দায়িত্ব। আমার মনে হচ্ছে যে সবাই জানে যে কম্পাসে বিপদ হতে পারে, আর ও স্বামী হিসাবে জানবে না যে ওর একের পর এক সব শত্রুতা আছে, তাই ও ওর বউকে আগলে রাখতে ওখানকার গিয়েছে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আবারও কম্পাস আর বিহান ওই গুন্ডাগুলোর সঙ্গে মারপিট করে, আর মারপিট করে তখন কম্পাস ছুটে যেয়ে মোবাইলটা তুলে নেয়, আর তখন গুন্ডাটা এসে আবার মোবাইলটা নিতে যায়। তখন বিহান আবার ওদেরকে মারে, আর তখন ওরা সবাই ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় আবারও ঋতুজা বলছে, কী হলো, তুমি কি ভাবছো, ভয় পাচ্ছ তো? এক তোমরা সবাই ওপরে যাও, আমার কিছু অখিলেশের সঙ্গে কথা আছে। তখন সবাই সেখান থেকে চলে গেলে বলে, বা অখিলেশ, আমি তোমাকে যত দেখছি তত অবাক হচ্ছি যে তুমি আমার হাত পা ধরে ক্ষমা চেয়েছিলে না, যার কখনো কিছু করবে না, সেসব কথাগুলো এখন তুমি কি করছো সেগুলো আমার সব মনে পড়ে যাচ্ছে গো। তুমি কি করতে চাইছো আর কি করতে চাইছো না গো। আর একটা কথা বলি, হ্যাঁ, তুমি যেভাবে নোংরা খেলা খেলছো আর যেভাবে তুমি লোভ করছো না, তাতে তোমার খুব শিগগিরই তোমার এ পাপের মোচন হবে। তখন আর তোমার ওই যাকে তুমি মন দিয়ে সাপোর্ট করছো সেও কিন্তু খুব তাড়াতাড়ি শাস্তি পাবে। তখন অখিলেশ বলে, শোনো, এটা আমার বাড়ি, হ্যাঁ, তাই তুমি কখনোই মুক্তিকে তাড়াতে পারো না, মুক্তি এই বাড়িতেই থাকবে। তখন ঋতুজা বলে, মুক্তি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওকে রাখবো কি তাড়াবো সেটা আমি দেখবো, আমি ওকে নিয়ে এসেছিলাম, আমি সেটা বুঝে নেবো, আমি কালকে ওকে বাড়ি থেকে বের করে দেবো, আর ওকে কোথাও রাখার দায়িত্ব সেটা আমার, কারণ আমি ওকে দয়া করে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, শুধুমাত্র ওর কেউ নেই, ও কোথায় যাবে, কি খাবে, কি পরবে তাই ভেবে। কিন্তু আমার পিঠে যখন ছুরি মারছে, আমার সংসার যখন ও ধ্বংস করছে, তখন তো ওকে এখানকার রাখা যাবে না, তাই আমি ওকে এখনই পাঠিয়ে দেবো। আর তুমি বলার কি, তোমার তো কেউ নেই, তোমার এই কথাগুলো বলতে একবারও লজ্জা লাগছে না? বলে সেখান থেকে ঋতুজা ওখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে মুক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কথাগুলো সমস্ত শুনে, আর তখন সবাই ওখান থেকে চলে গেলে মুক্তি ভাবে, আমি তো এবার থেকে আর কিছুতেই যাবো না কো ঋতুজা, যাবো মনে করলেও কিন্তু আমি যাবো না কো, আর অখিলেশ ওকেও আমি ছাড়বো না কো, আরও জোর করে আমি ওর ঘাড়েই বসে থাকবো, তুই এ কথাটা মেনে নিস, এসব বলতে থাকে। তখন অখিলেশও ওখানকার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে এসব কথাগুলো বলে তো আমাকে চলে গেল, কিন্তু ও কি সব কিছু জেনে গেছে নাকি সব কিছু বুঝতে পেরে গেছে। অন্যদিকে দেখা যায় যে কি কম্পাস বিহানকে বলে, আপনি এখানে আবার আপনি পিছু নিতে নিতে মালয়েশিয়া চলে এসেছেন ইন্ডিয়া থেকে? তখন বিহান বলে, আচ্ছা তোমার লজ্জা করে না? আমি না থাকলে এতক্ষণ তোমার এই ব্যাগ আর তোমাকে না কোথায় ওরা পাচার করে দিত, বুঝতে পারলে? কোথায় তুমি আমাকে thank you দিবে, তা না তো আমি পিছু নিয়েছি। তখন কম্পাস বলে, thank you, sorry হয়ে গেছে। তখন কম বিহান বলে, একবার না বারবার বাঁচানোর জন্য তোমাকে হাজার বার আমাকে thanks জানানো উচিত। তখন বলে, ঠিক আছে, thank you, কিন্তু এখন তো আমি বাড়ি যাচ্ছি, আমার কাজ হয়ে গেছে, কিন্তু আপনি তো এখন বাইরে যাবেন নাকি, তাহলে চলুন বাড়ি। তখন বিহান বলে, শোনো, এত রাত্রে না কোনো ফ্ল্যাট পাওয়া যাবে না, তাই বলছি মা তোমাকে একটা থাকার ব্যবস্থা করে দিয়েছিল না, সেই ব্যবস্থাটা কোথায়, সেখানেই তুমি আমাকে এখন নিয়ে যাবে বলে কম্পাসকে হাত ধরে টানতে টানতে হিড় হিড় করে ওখান থেকে নিয়ে চলে যায়। আগাম পর্বে দেখতে পাওয়া যাবে যে কি কম্পাসকে একটা গাড়িতে নিয়ে যাচ্ছে, আর সেখানে দেখা যাবে যে যে কম্পাসকে জিজ্ঞাসা করছে, আচ্ছা কম্পাস, কালকে আমাদের বাড়িতে কি হবে না হবে সেটা তুমি জানো তো? তখন কম্পাস বলে, আমি কী করে জানবো, আপনিও যেখানে আমিও সেখানে, আমি কী করে বলবো? তখন বিহান বলে, কেন কালকে আমাদের ওখানে আবার দ্বিতীয়বার করে বিয়ে দিবে নাকি, সে জঙ্গলে বিয়েটা কেউ মানছে না বলে এসব বলে। তখন বিহান বলে, আমি এসব জানি না খুব। অন্যদিকে দেখা যায় যে কি মুক্তি মোনালিসাকে শেখাচ্ছে, শোনো মোনালিসা, যে মুহূর্তে বিহানকে মন্ত্র পড়া শেখাবে ঠিক সে মুহূর্তে কিন্তু তুমি ওখানে যাবে, আর সব কিছু গিয়ে কিন্তু ওখানে তোমাকে বন্ধ করতে হবে। এদিকে বিহান আবারও কম্পাসকে বলছে, আচ্ছা সত্যি তুমি যাও না খো? তখন কম্পাস বলেন, না আমি সত্যি জানি না, ওখানে গেলে সব কিছু আপনি দেখতে পাবেন এবং বুঝতেও পারবেন। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।